সো প্রিয় দর্শক মণ্ডলী বা আমরা ভিউয়ার্স কই সব সময়, তো আজকে আমরা একটা সাইটে আইলাম, যে সাইটে আসলে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হইব। প্রায় সাইটও দেখা যায় কিতা মানে চাইরটা 16 দিয়া G+1-র ফাউন্ডেশন করা হয়, কলামে চাইরটা 16 দেওয়া হয় ম্যাক্সিমাম সাইটও বা প্রায় সাইটও দেখা যায়। যদি অ্যাজ পার is code হই, তো আইএস কোডও কইছে কিতা মানে 0.8 থেকে আপ টু 6% মানে তোমার রডটা হইতো আর কি। তো যদি চাইরটা আমরা 16 দেই, আমি পুরা কমপ্লিট ক্যালকুলেশন দেখাইমু, মানে যদি আমি ছয়টা 12 দেই আর চাইরটা 16 দেই, তে রডের পার্সেন্টেজটা মানে কিলা অর, তো এই জিনিসটা আমি পুরা ডিটেইলস এক্সপ্লেইন করবো আজকের ভিডিওত।
আপনারা গুগল সার্চ করলেও পাইলিবা যেন 1 ইঞ্চি ইকুয়াল টু 25.4 mm থাকে। সো আমার 10 বাই 12 আছে, তো তার মানে এটা ইন্টু করলে পাইলাম। আর এটা ইন্টু করলে টোটাল পাই 77419 স্কোয়ার mm, যেটা 8% যদি আমি 0.8% ধরি, তাহলে আমার টিকেট 61935। আর যদি 12 mm ডায়ার ফর্মুলা, আপনার ক্রস সেকশনাল এরিয়ার যেটা আমরা ক্ষেত্রফল কই, এটার এরিয়ার ফর্মুলা এটা pi by 4 into d square, যেটা করলে 113.09 স্কোয়ার মিটার হয়। সো ছয়টা 12 mm ডায়া ইকুয়াল টু করলে 678.54, আর যেটা আমার আইএস কোডও কইছে 619.35 মিনিমাম আইতে লাগে, এটার থেকে উপরে আছে। তো আমার পার্সেন্টেজ বার করলে 0.88 আর। তখন এটা G+1 পর্যন্ত অ্যাকসেপ্টেবল, কিন্তু যদি G+2 করতে চান তো 1.2 থেকে 1.5-এর ভিতরে রাখার চেষ্টা করবা, মানে 16 চাইরটা 12 দুইটা দেওয়ার চেষ্টা করবা।
তো এইরকম নলেজেবল ভিডিও পাইতে সময় আমরার পেজটা ফলো করে রাখুন, আর ইউটিউব যদি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা যদি ভালা লাগে তো একটু শেয়ারও করবা, কারণ আপনার এই শেয়ারের লাগি কোনো একজনে যখন যারা ঘর বানার আর কি, তো এই ভিডিওটা দেখলে তারা একটা সতর্ক হইব, প্লাস দেখবো এটা কিরকম করতে লাগে না করতে লাগে, আর প্লাস গাইডেন্সের লাগি এই পেজটা ফলো করে রাখুন। Thank you for watching.